দলের নির্বাচনী প্রচার সভায় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুরুচিকর শব্দ প্রয়োগের অভিযোগ তুলে আন্দোলনে নামল বিজেপি। শুক্রবার বাঁকুড়া শহরে মিছিল করে মাচানতলা আকাশমুক্ত মঞ্চের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ওই দলের নেতাকর্মীরা। বিজেপি নেতৃত্বের অভিযোগ, উত্তরবঙ্গে নিজের দলের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কুরুচিকর শব্দ ব্যবহার করেছেন। এবারই প্রথম নয়, এর আগেও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নাম করে অশালীন মন্তব্য তিনি করেছেন। আর সেই বিষয়টি জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যেই এই আন্দোলন বলে তারা জানিয়েছেন। Bureau report, S news Bangla.
দাবি, কালকে যে মমতা ব্যানার্জি কুরুচিকর বক্তব্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে কুচবিহারে এসেছিলেন সে সভা করতে, সেই সভায় উনি তার আগে মাথাভাঙাতে সভা করতে গিয়ে তিনি কি বাজে কথা, একদম কুরুচিকর মন্তব্য, যেটা আমরা মুখে আনতে পারি না, সেই শালা বলে তাকে সম্বর্ধনা করেছে, শালা বলেছেন। এই কুরুচিকর বক্তব্যের প্রতিবাদে আজকে বিজেপি মহিলা মোর্চা এবং বিজেপি সমস্ত সর্বভারতীয় স্তরে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত না তিনি এই আমাদের দাবিতে আমাদেরকে প্রতি উত্তর দিতে না পারছেন। তার জন্য আমাদের দিকে দিকে এই আন্দোলন চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী যে এই নিজে মহিলা হয়ে এইভাবে কথা বলে, এটা কিভাবে দেখছেন?
সেটা থেকে আমরা খুব খারাপ লাগছে যে আজকে আমরা যে রাজ্যে বসবাস করছি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে এই প্রয়োগ করলে আজকে দলকে সে কোন দিকে চালিত করবে? তাহলে দলের যে নিয়ম শৃঙ্খলা তিনি তাহলে মানেন না, তার দলকেও এরকম ভাবে চালিত করে, সেই সব কুরুচিকর মন্তব্য দিয়েই চালিত করে, সেই কুরুচিকর মন্তব্যই শেখায়। এইটাই আমরা খুব খারাপ লাগছে আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে আমাদের মহিলা হয়েও এই যে কথা প্রয়োগ করছেন, তার জন্য আমরা খুব লজ্জিত।
আপনার নাম?
আমার নাম মিতা চ্যাটার্জি, আমি রাজ্য মহিলা মোর্চার সম্পাদিকা।
আপনারা জানেন, দেখুন, গতকাল প্রধানমন্ত্রী কোচবিহারে যখন ভাষণ দিচ্ছিলেন তখনই আমরা সবাই জানি, এটা প্রিন্ট মিডিয়াতে বা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন শালা এবং খুব কুরুচিকর মন্তব্য করেছেন এবং উনি অনেক কিছু কুরুচিকর মন্তব্য আগেও করেছেন, যেমন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে হুদুল পুদগুল বলেছেন এবং আমাদের জেপি নাড্ডা, আমাদের সর্বভারতীয় যে সভাপতি, তাকে বলেছেন নাড্ডা গাড্ডা। এইভাবে কুরুচিকর মন্তব্য বলে উনি ওনার দলের লোককে উস্কানি দিতে আছেন, যেটা পশ্চিমবঙ্গের একজন প্রশাসনিক প্রধান হয়ে এটা বলাটা ঠিক হয়নি। কারণ একজন প্রধানমন্ত্রী উনি হচ্ছেন প্রশাসনিক প্রধান, সেই প্রধানমন্ত্রীর উপরে কিভাবে ভাষা বলা হয়, ভাষার যে দুর্ব্যবহার, সেই দুর্ব্যবহার প্রধান অ্যাটলিস্ট মুখ্যমন্ত্রীর করা উচিত হয়নি। সেই জন্যই আমরা বাঁকুড়ার বুকে আজকে বাঁকুড়ার যে সব জনসমাজ আসছে, আমরা তাদের জানাতে চাই মুখ্যমন্ত্রী কিভাবে কুরুচিকর একজন রাষ্ট্রের প্রধানকে কুরুচিকর মন্তব্য করেছে, সেই মন্তব্য সম্বন্ধে। তাই এই মন্তব্যের বিরোধিতা করে আমরা বাঁকুড়া জেলা থেকে আজকে বিক্ষোভ প্রদর্শন করছি মাচানতলায়, এবং মাচানতলার জনগণকে তথা পশ্চিমবঙ্গের জনগণকে উপর উদ্দেশ্যে বলতে চাইছি, দেখুন আপনাদের মুখ্যমন্ত্রীর ভাষা, এই মুখ্যমন্ত্রীর ভাষার থেকে আপনারা কি চান? এই মুখ্যমন্ত্রীর ভাষা কি প্রকাশ করতে চায় যে একজন মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হয়ে উনি একজন দেশের প্রধান, রাষ্ট্রপ্রধান, যিনি প্রত্যেকের প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী বলে কুরুচিকর মন্তব্য করছেন, সালা বলে বারবার, একবার নয় দুবার বলে, বারবার বলে সালা বলছেন।
আপনার নাম?
আমার নাম Sunil Banerjee, Bankura BJP joint convener.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।